অনুমতি ছাড়াই গাছ কেটে পাচার করে দেওয়ার অভিযোগকে কেন্দ্র করে চাঞ্চল্য দেখা দিয়েছে মালদা জেলার ভূতনি থানার পশ্চিম নারায়ণপুর এলাকায়। এক্ষেত্রে প্রশাসনের কিছু কর্মীর মদত আছে বলে এলাকার বাসিন্দাদের অভিযোগ। তারা কাঠগড়ায় তুলেছেন এলাকার বেশ কিছু যুবককে। তবে ওই যুবকদের বক্তব্য এলাকাবাসীদের জানিয়েই যা করার করা হয়েছে।
যদি ক্লাবের মধ্যে গাছটা পড়ে তো ক্লাবের, আর যদি কারো পড়ে তো ওনার। আমরা কম্পিউটার করার পরে এটা সিদ্ধান্ত নিয়েছি।
হুম
নেওয়ার পরে গাছটা আমরা আমাদের মধ্যে অনেক দূর থেকে আমরা গাছটা পেয়ে গেছি।
হুম
আমরা আটটা গাছ পাওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিয়েছি ক্লাবের গ্রামবাসী মিলে, কারো ব্যক্তিগত ব্যাপার নাই আমাদের। কেউ যে বলছে নাম আছে কানাই সর্বন, এগুলা কোনো নামের ব্যাপার না, সবাই সমাজের মিলে ক্লাবের মিলে এটা গাছটা কাটানো যাচ্ছে। ফিল্ডের কাজের জন্য আমরা পাঁচশো পিস গাছ লাগাবার চারোদিকে লাগানোর সিদ্ধান্ত নিয়েছি।
তো এবার রায়তি জমিতে গাছ লাগিয়েছিলাম।
হুম
রায়তি জমিতে গাছ লাগাবার পর এখনকার মাপে একটু সরে যাচ্ছে জায়গাটা,
হুম মানে একটু খাস জমির দিকে চলে আসছে।
খাস দিকের খাসের দিকে চলে আসছে।
আচ্ছা।
এর মধ্যে থানা করা হয়েছিল, ওরাই করেছিল থানা।
হুম।
এবার আমাদেরকে ডাক হলো, আমরা গেলাম থানায়। থানায় গিয়ে তারপরে বললো জমিটা আবার ইকুয়ার করো, মানে মাপো। আমরা আবার মাপালাম। তারপরে থানা বললো যে দুই পক্ষকে এখানে আসতে হবে।